সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারো কাছে পর হলেও সৃষ্টিকর্তার কাছে তুমি হবে প্রিয়। মানুষ জীবনে 6 বার হেরে যায়। 1 নম্বর টাকার কাছে, 2 নম্বর ভালোবাসার কাছে, 3 নম্বর সময়ের কাছে, 4 নম্বর বিবেকের কাছে, 5 নম্বর বন্ধুত্বের কাছে, 6 নম্বর অবশেষে মৃত্যুর কাছে। চিরন্তর কিছু সত্য কথা, বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। গ্রামের একজন সাধারণ গৃহিণীর সংসারের কর্মব্যস্তময় জীবন তোমাদের কাছে আজকে শেয়ার করব। আর আজকে কোন মেহমান আসলো বাসায় সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং বিন্দাস আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ফার্স্ট থেকে লাস্ট অব্দি ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালোই লাগবে। আর আরেকটা কথা, মেহমান যদি বাসায় আসে না, তো একটু হলেও কাজ বাড়তি থাকে আর কি, মানে কিছু কিছু হলেও একটু বাড়তি কাজ থাকে আর কি। আমরা না হলেও একটা সবজি দিয়েও খেয়ে খাই, কোনো দিন দুটো সবজি দিয়েও খাই। আর এত গরমের মধ্যে মানে রান্না কিচেন রুমে তো ঢুকতেই ইচ্ছা করে না এত গরমের মধ্যে, আর কি বলবো আর। সেই জন্য যতটুকুই পারবো ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আর আমার কিন্তু প্রতিদিনই রুটিন, মর্নিং রুটিন বলো, প্রতিদিনের রুটিন কিন্তু। আর একটা কথা মাথায় রাখবেন, আমার কিন্তু প্রত্যেক দিন বিকাল 4টায় ভিডিও আসছে, তোমরা প্লিজ আমার সাথে থেকো। তো এই যে আমার কর্মব্যস্তময় জীবন এভাবেই লেগেই থাকে। মানে কবিতরদের এই যে গরম উঠছে প্রচুর পরিমাণে, কবুতর এখন তো মানে বাড়তি কাজ নেই, ওই মুরগিদের সাথে খাবার দেই, ওদের সাথে আর কি কবুতরের খাবার দেই। কবুতর বেশি নিয়ে আসিনি, 2 জোড়া আর কি। তো আজকে একটা ঘটনা হয়েছে, কি ঘটনা জানো বলছি তোমাদের। মানে আমি নিচে গিয়েছি, তো নিচে গিয়েছি কি যেন কারণে, কি কাজ করার জন্য নিচে গিয়েছি। তো দেখি দুইটা ঘুঘু পাখি ওই যে মুরগিদের যে উপরে জাল আছে সেই জালের নিচে খাচ্ছে আর কি। আর যেহেতু মুরগি থাকে কবুতর থাকে, খাবারের তো অভাব নেই নিচেই।
মানে এখানে ওখানে ধান টান চাল টাল পড়ে থাকে আর কি। তো ওরা এসে দুজনেই খাচ্ছিল বেশ সুন্দর করে, আমাকে দেখে উড়ে উড়ে পালাচ্ছিল। তো একটা তো পালিয়ে গিয়েছে, আর একটা আমার হাতের নাগালে এসেছে, ধরে ফেলেছি। ধরে ওই ঘুঘু পাখিটাকে আমি আবার কি করেছি জানো, ওই কবুতরের খাঁচায় রেখে দিয়েছি। তো এখানে আর কি তুলিয়ে ধরেছি, কিন্তু হাজব্যান্ড দেখলে আমাকে রাগ করবে আমার সাথে, কারণ পছন্দ করে না আর কি। আর কবুতর যে ভিতরে রাখি ও পছন্দ করে না, মানে বাইরের জিনিস বাইরে ছেড়ে দাও। তো আমি বলি কি, যখন কবুতর আর কি ডিম দেবে বাচ্চা দেবে তখন ওদের ছেড়ে দেবো বাইরে, কারণ তখন তো বাচ্চার মায়া ছেড়ে পালাতে পারবে না। সেই জন্য আর কি এভাবে ছোট্ট টিনের ঘরটাকে ওদের আর কি ওইভাবে রাখি। এই যে গরম পড়েছে, এখন আমি কয়েকটা মশলার জার আর কি ক্লিন করে নেব, মানে শুকনো ন্যাকড়া দিয়ে এমনি ক্লিন করে নেব। যেদিন আর কি সময় বেশি থাকে সেদিন তো আমি ওই শ্যাম্পুর পানি হোক সাপের পানি হোক দিয়ে আর কি ডিপ ক্লিন করি। তো যেহেতু আজকে মেহমান আসবে বাসায়, একজনই আসবে, আমার হাজব্যান্ডের বন্ধু আসবে, মানে প্রবাস থেকে আর কি আসবে। তো দুজনেই আর কি কাজ দেখাশুনো করতে গিয়েছিল, তো আজকে ওখান থেকে আসবে আর কি। তো চলো, মানে যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করতেছি। আর এই যে দেখুন টেবিলটা, এবার সাদা মাটা টেবিলটা আমার গুছিয়ে নিচ্ছি। আর গ্রামের গৃহিণীরা কি কি না পারে, সংসারের সমস্ত কাজ A to Z কাজ করতে পারে। আর আমার কিন্তু ডেইলি ভ্লগ। এই যে দেখুন এবার আমি সাদা মাটা টেবিলটা আর কি গুছিয়ে নিচ্ছি। আমার মা এখনও বোনের বাসায় আছে, কালকে তো মেয়ে গিয়েছে আমার বোনের বাসা, আজকে বাসায় চলে আসবে। আর কিছু কেনাকাটা করবে ওর দোকানে, নাইটি টাইটি, নাইটির পিস, চুড়িদারের পিস, ওইগুলো কিছু কেনাকাটা করবে আর কি দোকানের জন্য। তো মা ওখানে আছে, মানে হাসপাতাল থেকে আসার পর ওখানে আমার বোনের বাসায় আছে। তো বোন তো যত্ন আত্তি ভালোই করতেছে, তো শরীরটা খুবই দুর্বল আর কি আমার মায়ের। তো ওখানে কয়েকটা দিন থেকে আরাম সারাম করবে, তারপর বাসায় চলে আসবে। মানে শরীরটা নাকি কাঁপে। তো সবাই একটু দোয়া করো আমার মায়ের জন্য, যাতে আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় আর কি ফেরে। তো আমার যাওয়া হয় না এই কারণে বোনের বাসায়, ওদের বাড়ি একটু দূরে। জানোই তো হাঁস মানে কবুতর মুরগি ওদের খাবার কিন্তু ছেলে মেয়ে ছেলের আব্বা কিছুই ধার ধারে না, আমাকেই করতে হয়। ওই জন্য কোনো মেহমানের বাসায় গিয়ে আমি একটা বাসি রাতও থাকতে পারি না এইরকম। আমার তো মনে হয় 2-4 দিন কোথাও গিয়ে থেকে আসি, কিন্তু সংসার একটা এমনই একটা জিনিস, ওখান থেকে বেরোনোর কোনো উপায় নেই। যদিও বেরোনো যায়, তবুও যেখানে যেখানে যাবে সেখানে গিয়ে ছটপট করে মনটা, যে কখন বাসায় যাব, কখন বাসায় যাব, এরকম পরিস্থিতি আর কি।
মানে পুরুষরা তো নিজেকে ঘরের মধ্যে আটকিয়ে রাখতে পারে না, কিন্তু গৃহিণীরা তাদের জীবনকে চার দেওয়ালের মাঝে আর কি এইভাবে সংসারের কাজে নিজেকে নিজেকে বন্দি করে রাখে। তো এটাই হলো গৃহিণীদের জীবনযাপন। মানে আজাদি বলতে কিছুই নেই। ওই সংসারে A to Z কাজ করো রে, কোনো মেহমান আসলে তার আয়োজন করো রে, ছেলে মেয়েকে টাইম টাইম খাবার দাও, হাজব্যান্ডকে টাইম টাইম খাবার দাও, মানে সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে করার পরও দিন শেষে তোমাকে শুনতে হবে তুমি কী করো সারাদিন, কিছুই তো করো না, খালি রান্না করো আর খাও। ছেলেও বলে, ছেলের আব্বাও বলে, কিন্তু মেয়ে বলে না কোনোদিনও। তো দিন শেষে আর কি নাম পাওয়া যায় না। সংসারের জন্য এত গাধার মতো খাটাখাটনি করলেও দিন শেষে কারো কাছে নাম পাওয়া মুশকিল। সেই জন্য আর কি শ্বশুরবাড়িতে সংসারের কাছে যত নাক কান চোখ মুখ বন্ধ রাখবে তত ভালো, যত বোবা হয়ে চলবে তত ভালো। কারো কথা উত্তর দেবে না, তাহলে ঠিক তুমি একেবারে গুণবতী লক্ষ্মীশ্রী, তাই না? তো গ্রামের মধ্যে এরকমই হয়, 99% মহিলারাই কিন্তু এরকম ভুক্তভোগী থাকে আর কি। মানে যে কোনো কারো টর্চারে টর্চিত হয় আর কি গ্রামের মধ্যে। শহরে কিন্তু খুবই কম হয়, মুখ তুলে জবাব দেয় শহরের গৃহিণীরা, কিন্তু গ্রামের মধ্যে হয়ে ওঠে না। 99%-এর মধ্যে 1%ই গ্রামের মধ্যে মুখ তুলে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, কিন্তু 99% ওই রকমে কথা শুনতে শুনতেই জীবনটাই যায় চলে, এরকম পরিস্থিতি। এই দেখুন জালসি হয়েছে ছোট্ট, আমার ছোট্ট বারান্দাটা জালসি হয়েছে, বারান্দাটাও ছোট্ট বারান্দাটাও আর কি পরিষ্কার করে নেব, ঝাড়ু দিয়ে নেব, পরিষ্কার করে নেব। এই তো প্রত্যেক দিনের এই প্রতিদিনের রুটিন, এইগুলোই কাজ তোমাদের কাছে শেয়ার করি, কারণ তোমরা তো মনে হয় বোরিং হয়ে যাবে যে আপু খালি প্রত্যেক দিন একই ভিডিও দেখায়, ওই রান্নাবান্না ওই ঝাড়ু দেওয়া। তা বলো, আমি তো বাইরেও যেতে পারি না, কেউ আমাকে ঘুরতেও নিয়ে যায় না, সেই জন্য আমি বাড়ির যতটুকুই আর কি নিজের লাইফ স্টাইল যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। আর এখনও লাউর বীজ পোতা হয়নি। প্রত্যেক দিনই ভাবি যে আজকেই লাউর বীজ রোপণ করব, রোপণ করব, ভুলেই যাই। তো 5-6টা বিচি দিয়েছে আমার মা লাউয়ের বিচি, কিন্তু এখনও পর্যন্ত রোপণ করা হয়নি। কালকে বাদ দেবো না, একেবারে রোপণ করে দেব, তাহলে তো এক হাত তো হয়ে যাবে। আর মুরগিদের বার করব না, কারণ লাউয়ের চারা যদি রোপণ করা হয় তখন মুরগিদের আমি বার করব না, কারণ তাহলে খেয়ে ফেলবে, আমার আর হবে না। দুটো যে লাউ পাতা ছিঁড়ে নিয়ে এসে ভর্তা বানিয়ে খাবো সেটাও আর হবে না আর কি। গাছের লাউ পাতা আর সার ছাড়া যা মজা। ওই তো ঠান্ডা দিন তো চলেই আসতেছে, ঠান্ডা দিনে নতুন ধানের চালের ভাত, লাউ পাতা ধনে পাতা দিয়ে ভর্তা ভাতের মধ্যে দিয়ে, সকালটা একেবারে গরম গরম জমে যায়। তো সেটাই করতে হবে। আর যা সবজির দাম, 50 টাকা কিলোর নিচে কোনো সবজিও নেই। আর পেঁয়াজের কেজি তো 60 টাকা, একেবারে মাথায় হাত, ডবল ডবল দাম বেড়েছে। তো সেই জন্য ভাবছি কি নিজেই বাড়িতে কিছু আবাদ সুবাদ করলে কিছু সংসারের সাশ্রয় হয়।
সাশ্রয় করতে পারি, বুদ্ধি খাটিয়ে করলে এরকমই হবে। তো চলো আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। রান্নাবান্না করে আবার মেহমানদের খেতে দেব। এই যে দেখুন টমেটো নিয়ে এসেছে, আলু, কাঁচা লঙ্কা, মাছের ঝোল করব। এই মাছটা না বেশি ভালো নিয়ে আসেনি, মাছটা কেমন যেন ইয়ে হয়েছে। এখানে শুকনো লঙ্কা টঙ্কা ভেজে নিয়ে হামান দিস্তাতে আর কি পেস্ট করে নিয়েছি, শুকনো খোলায় ভেজে নিয়ে। এই যে দেখুন মাছের ঝোল, আর একটুখানি আর কি পোলট্রির মাংস আছে দুপুরের, তোমাদের আর কি দেখাচ্ছি। ওইখানে ঢাকা আছে, ওদের দিয়ে দিয়েছে, ওটা দেখানো হয়ে ওঠেনি কারণ তাড়াহুড়ো করে ক্যামেরা করতেছিলাম তো সেই জন্য আর কি পোলট্রির মাংসটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। ও দুধ কচু দিয়ে বানিয়েছি আর কি, আর ওই মাছের ঝোল, আর কিছু না। তো ওই দাদাটা চলে গেছে দুপুরে খাওয়া করে, ওই মেহমান চলে গেছে, আর হাজব্যান্ড দোকানে ঘুমাচ্ছে। আর এই যে দেখুন দোকানে ঘুমাচ্ছে, মেয়ে তো এখনও আসেনি। এটা হচ্ছে দুপুর টাইম, আর যা কড়া রোদ উঠেছে বাপরে বাপ, কি বলবো বলে বোঝাতে পারবো না। আর একটা নাইটি পড়ে গেছে, এটা তুলে উপরে রাখলাম। আর হাজব্যান্ড মোবাইল দেখতেই দেখতেই ঘুমিয়ে পড়েছে। তো আমিও একটু আরাম সারাম করলাম। করার পরে এই যে দেখুন এটা হচ্ছে বিকাল টাইম। তো এই যে দেখুন তোমাদের বলছিলাম যে পাখিটার কথা, সেই পাখিটা এই যে দেখুন ছটপট করতেছে, আর তালা বন্ধ করে দিয়েছি, আর কবিতা তো ওখানে আছেই। আর এবার আমি মানে আকাশটা একটু যেন বিকেলের দিকে কীরকম করতেছে, মনে হয় বৃষ্টি আসবে এরকম ভাব হচ্ছে আর কি। তো মুরগিদের আর কি খেতে দেব, দিয়ে জামা কয়েকটা আর কি উপরে নিয়ে যাব। মুরগিদেরও তোমাদের এক ঝলক আর কি দেখিয়ে দিলাম। মানে খাবার দেওয়াটা তোমাদের কাছে শেয়ার করিনি, কারণ আকাশের পরিস্থিতি খুবই খারাপ, মানে কিসি ভি বক্ত বারিশ আ সকতে হে। তো এই যে দেখুন বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই দেখুন এটা হচ্ছে সন্ধ্যার টাইম, আর কিছু শেয়ার করতে পারিনি।
अगर सबसे मजबूत आवाज कोई उभरा है तो वो है राहुल गांधी।
সন্ধ্যার টাইম হাজব্যান্ড মোবাইল নিয়ে বসে আছে, আমি সামনেই বসিয়েছি।
इसीलिए उनको लेकर एक उत्सुकता थी।
এখন চাটা হচ্ছে না, তো রাতের ব্লগটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, সন্ধ্যা থেকেই আর কি এন্ড করলাম।
और जैसे मैंने कहा ना दोस्तों, प्रधानमंत्री नरेंद्र मोदी के आत्मविश्वास पर सिर्फ राहुल गांधी हमला नहीं बोल रहे हैं।